এস আই আর নিয়ে শুধু একটি কথা বলবো, মালদার মধ্যে আমার মনে হয় পশ্চিম বাংলার মধ্যে এস আই আর নিয়ে আমি যখন বুঝতে পেরেছিলাম যে এস আই আর নিয়ে কিছু একটা হতে যাচ্ছে এবং ডিটেলস যখন আমি পড়তে গেলাম, প্রথম কালিয়াচক টু ব্লকে বিডিওকে ডেপুটেশন আমি দিয়েছিলাম, কেউ দেয়নি তখন ভারতবর্ষ মানে পশ্চিম বাংলায়। আমরা ডেপুটেশন দিয়েছি এস আই আর কে নিয়ে, কারণ যে ডেটাগুলো এস আই আর এটার বিপক্ষে আমি কিন্তু ব্যক্তিগতভাবে নই এস আই আর বিপক্ষে, কারণ একটা সিস্টেম আছে লোকসভা এবং বিধানসভার আগে সংযোজন, ভোটার লিস্টের সংযোজন বিয়োজন, সেটা প্রত্যেকবারই কিন্তু এটা হয়। কিন্তু আজকে এস আই আর নামে যেগুলো ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হচ্ছে, পক্ষান্তরে এস আই আর এর নাম করে দিয়ে তাদেরকে এনআরসি করার যে একটা প্রচেষ্টা চলছে, সেটার বিরুদ্ধে কিন্তু আমরা আমরা এস আই আর এর যে সংযোজন বিয়োজনের ভোটারের কাজ তার বিরুদ্ধে কিন্তু আমরা নই, তাতে আমরা আছি। কিন্তু এত তড়িঘড়ি করে নিশ্চয়ই এটা করতো, কিন্তু সর্বদল সবাইকে নিয়ে মিটিং করে কিভাবে করা যায়, কিভাবে এটাকে লাঘব করা যায়, একটু সময় দিয়ে আরো এটা আমাদের করা উচিত ছিল। আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, দু হাজার আট সালে দু হাজার আট সালে হামিদপুর চরে যখন আমি জেলার সভাধিপতি ছিলাম, তারা ছিল ঝাড়খণ্ডে, আমি সভাধিপতি থাকাকালীন সেই হামিদপুর চরকে ভোটাধিকার দিয়ে দিয়ে প্রথম তারা ভোটাধিকার পায় দু হাজার আট সালে। তারা কোথা থেকে নিয়ে আসবে দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টের নাম? তো এগুলো তো আলোচনা করার জায়গা দেওয়া উচিত ছিল, কেন আজকে আলোচনা হলো না? আজকে কেবি ঝাউমানা ইলিগেল ইরোশনে পুরো অঞ্চল চলে গেছে, এবং সেখানে আমরা দেখতে পেলাম বাঙ্গিটোলা অঞ্চলের যে যে অনলাইনে নাম রয়েছে, প্রথম পাতা আছে, লাস্ট পাতা আছে, প্রায় সাড়ে চারশো লোকের সেখানে ভোটার লিস্টে নাম নেই। তাহলে সেই সাড়ে চারশো লোক যেখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে না, তাদের কি হবে? এবং আপনাদের বলে দিতে চাই, আমি আবার বলছি যে এস আই আর আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন। কারণ যারা আজকে বিগত দিনে এতদিন ধরে বসবাস করছে, বিভিন্ন কারণের জন্য তারা হয়তো দু হাজার দুই সালের কেউ ভোটার লিস্টের নাম তুলতে পারছে না, বা তারা ভাঙনে চলে গেছে, তাদের যদি কারণ দেখিয়ে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
মানে আপনি হঠাৎ জেগেছেন? কোথায় ছিলেন দিদিমণি?
আপনি বলছেন লন্ডভন্ড করে দেবেন, মানে ম্যাসাকার করে দেবেন। যদি কারুর নাম, দক্ষিণ মালদায় কারুর নাম যদি ভোটার লিস্ট থেকে বাদ দেয় ইলেকশন কমিশন, অর্থাৎ ভারতবর্ষের অন্যতম প্রধান স্ট্যাচুটারি কনস্টিটিউশনাল বডি, যারা মানুষের ভোট দেওয়ার অধিকারকে সুরক্ষিত করে, তাদেরকে আপনি ধমকি দিচ্ছেন। আপনি বলছেন লন্ডভন্ড করে দেব, ম্যাসাকার করে দেব। আপনি মানিকচক থেকে সামশেরগঞ্জ, আপনার দায়িত্ব। কোথায় ছিলেন আপনি? গঙ্গার ভাঙনে কবলিত মানুষ আর সাপের লড়াই আমরা দেখেছি। আমি তো এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছি মাত্র, কিন্তু জিতেছেন আপনি। আপনি মন্ত্রী হয়েছেন। আপনি কোথায় ছিলেন মহোদয়া? হিন্দুদের দিকে তাকাননি, মুসলিমদের দিকে তাকাননি। আজকে আপনি বলছেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। কেননা আপনি জানেন যে এই ভোটার লিস্ট থেকে অবৈধ নামগুলো যদি বাদ যায় তাহলে আপনার জিততে অসুবিধা হবে। আপনি জানেন যে আপনারা রিগিং করে জিতেছেন, ভোট লুট করে জিতেছেন, মানুষের ম্যান্ডেট আপনাদের পক্ষে নেই তো। তাহলে আপনি কেন রেগে যাচ্ছেন এস আই আর নিয়ে? কেন রাগ করেছেন আপনি? আপনার ভেতরের আগ্রাসন, আপনার অ্যাঙ্গার, আপনার ওই বীভৎস ক্ষোভ কালকে প্রকাশ পেয়েছে আপনার সেই কথায়, যেখানে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বলছেন লন্ডভন্ড করে দেব, লন্ডভন্ড করে দেব, ম্যাসাকার করে দেব। দিদিমণি, এইসব ধমকি চমকি দিয়ে এবার নির্বাচন জিততে পারবেন না দিদিমণি। আমাদেরকে আইপ্যাকের টিম দ্বারা যেই আমার ভিডিও প্রকাশিত হবে অনেক বাজে বাজে কথা তারা লিখবেন, বাট we don't care. আপনি আসুন, ময়দানে নামুন, দেখব লন্ডভন্ড করার ক্ষমতা কার আছে। ধিক্কার জানাই আপনাকে।